ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ, যদি প্রশ্ন করেন আমি, সেক্ষেত্রে তো বলতেই হয় অফকোর্স আলহামদুলিল্লাহ, কেননা আমি আপনাদের দোয়ায় বরাবরের মতো অনেক অনেক ভালো আছি। আর গাইস, এই মুহূর্তে আমি আছি হচ্ছে মাঝেরচর আনোয়ারুল কোরআন মাদ্রাসায়। এখন যেহেতু আমরা রমাদান অতিক্রম করছি, এই জন্য আপনাদের সকলকেই জানাই রমাদান মোবারক। তো আমি এখন আছি হচ্ছে মাঝেরচর আনোয়ারুল কোরআন মাদ্রাসায়। তো আর কিছুক্ষণের মধ্যে হয়তো ইফতারের টাইম হয়ে যাবে। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের মাদ্রাসার বাচ্চারা আসলে কি ধরনের ইফতারি করে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে যেহেতু আমরা চতুর্থ রমজান অতিক্রম করছি, এমনি সাধারণত বাচ্চারা ওই বুট মুড়ি দিয়ে ইফতারি করে থাকে। তো আজকে বেসিক্যালি হচ্ছে কি, আমাদের যে একজন শিক্ষক আছে মুবাশশির হুজুর, ওনারই এক স্টুডেন্ট এখন দূর প্রবাসে থাকে, ওনার জন্য আপনারা অবশ্য দোয়া করবেন। উনি আজকে আমাদের বাচ্চাদের জন্য একটি ইফতারের আয়োজন করছে, এটাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব উনি কি কি আজকে আমাদের জন্য অ্যারেঞ্জ করছেন, বা উনি আমাদেরকে একটা ক্যাশ দিয়ে দিয়েছেন, ওই হিসাবে আমরা ইফতারগুলো কিনে আনছি। আর জিনিসপত্রের এত দাম, এতে আমরা যতটুকু পারছি চেষ্টা করছি। তো আজকে আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করব। এখন আমি আছি হচ্ছে মাদ্রাসার দোতলায়, যে হুজুর একটু তেলাওয়াত করতেছে, আগে আপনাদেরকে একটু তেলাওয়াতটা শোনাই নিয়ে আসেন।
هؤلاء بها قوما ليسوا بها بكافرين أولئك الذين هدى الله فبهداه مقتده قل لا أسألكم عليه أجرا إن هو إلا ذكرى للعالمين. وما قدروا الله حق قدره إذ قالوا ما أنزل الله على بشر من شيء قل من أنزل الكتاب الذي جاء به موسى نورا وهدى للناس تجعلونه قراطيس تبدون وتخفون كثيرا وعلمتم ما لم تعلموا أنتم ولا آباؤكم قل الله ثم ذرهم في خوضهم يلعبون. وهذا كتاب أنزلناه مبارك مصدق الذي بين يديه ولتنذر أم القرى ومن حولها والذين يؤمنون بالآخرة يؤمنون به وهم على صلاتهم يحافظون. ومن أظلم ممن افترى على الله كذبا أو قال أوحي إلي ولم يوحى إليه شيء ومن قال سأنزل مثل ما أنزل الله ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم.
তো হুজুর হচ্ছে কি আপনার ওই খতম তারাবি পড়ায়, যার জন্য এখন প্র্যাকটিস করতেছে। আর হুজুরকে ওইরকম একটা ঝামেলা করে নেই। তো এখন আমরা আইসা পড়ছি হচ্ছে তিনতলায়। এই জায়গায় সাধারণত বাচ্চাদেরকে ইফতারি করানো হয়। তো এখন আপনাদেরকে অবশ্য দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই তো আমরা আসছি হচ্ছে হেফজখানার ভিতরে। এটা হচ্ছে আমাদের হাফেজ সাহেব হুজুর, কই এই যে এটা হচ্ছে হাফেজ সাহেব হুজুর, আর এটা হচ্ছে হুজুরের সেই চমৎকার একটা হেফজখানা। তো আপনাদেরকে এই ক্লাস ট্যুর অন্য একদিন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আমরা একটু আপনাদেরকে দেখাই আমরা কি আয়োজন করতেছি। তো এই মুহূর্তে আমরা হেফজখানার মধ্যে আছি, বাট হুজুর বলতেছে এটা সম্পূর্ণ ডেকোরেশন করার পর দেখাবে, এই জন্য আমি আপনাদেরকে একটু পরে দেখাই। তার আগে আমরা এই জায়গায় দেখাই কি কি আনছি। এই জায়গায় আনছি হচ্ছে আঙুর, এটা তিনশো টাকা কেজি রাখছে। আর এটা হচ্ছে আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী শাহী জিলাপি। এটার একটা রিজন হচ্ছে এটা মাসকালাই দিয়ে বানানো হয়। এটা হচ্ছে একশো ষাট টাকা কেজি। আর এটাও নিচে একশো ষাট টাকা কেজি। আর এই জায়গায় আছে হচ্ছে আলুর চপ আর বেগুনি, এগুলা দশ টাকা, দশ টাকা পার পিস। আর এই জায়গায় একটা ট্যাং আনা হয়েছে, এটা রাখছে হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। এটা পাঁচশো তিরিশ টাকা না, এটা রাখছে পাঁচশো তিরিশ টাকা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আমরা একটা ওয়াটার পট ফ্রি পাইছি। আর এই জায়গায় হচ্ছে কলা কুড়ি দেড়শো টাকা করে। এটা হচ্ছে সবরি কলা, অবশ্য সাইজ একদম ছোট, বাচ্চা পোলাপানের। থাক আর সামনে নাই গাইলাম। এখন একটু বাইরে যাই, যে জায়গায় ইফতারগুলো তৈরি করা হইতেছে। এই যে এখানে বোট, এটা একদম অর্গানিক, এটা আমাদের হাবের শাহ হুজুরই শেফ, এটার উনি নিজে এটা তৈরি করে। এখন যেটা ট্রেন্ডিং, এটা হচ্ছে আমরা একটা তরমুজ আনছি। এই তরমুজটার দাম চাইছিল হচ্ছে নয়শো টাকা, তারপর এটাকে আমরা ঘুরাইতে ঘুরাইতে আনছি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশে আসছি। আর এই যে এই জায়গায় আছে হচ্ছে স্ট্রবেরি, এই জায়গায় তিনশো টাকা কেজি চাইছে, তারপর আমরা এই সবগুলো এনে পড়ছে দেড়শো টাকা দিয়া।
তিনশো টাকা কেজি চাইছে।
আর এই যে স্ট্রবেরি, আর এই জায়গায় আছে হচ্ছে সালাদ, ধনিয়া পাতা, টমেটো।
পরে পরে মাপদা দিয়ে করতে জানেননি, চুক্তি তিনশো টাকা কেজি, চুক্তি লয়ে লাইছি দেড়শো টাকা, মাপদা দিয়ে এক কেজি দুশো ষাট গ্রাম।
আর টমেটো এবার হচ্ছে পনেরো টাকা কেজি, যারা বাজারে যান না তাদের জন্য বইলা দিতেছি। আর শসা চল্লিশ, শসা চল্লিশ টাকা কেজি, আর ধনিয়া পাতা হচ্ছে দশ টাকা। আর এটা হচ্ছে হাবেশা হুজুর।
ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে নিয়ে
এই যে এটা হচ্ছে মুদ্দাসির, মুদ্দাসির এদিকে তাকাও। এটা হচ্ছে আমাদের মুবাশশির হুজুরের গুলুমুলু বাচ্চা মুদ্দাসির, অস্থির একটা নাম। আর এই যে এটা হচ্ছে হাবেশা হুজুর। মুদ্দাসির একটা হাসি দাও, স্মাইল প্লিজ, হাসো। এই তো হাসি দিচ্ছে। এই যে এটা হচ্ছে হেফজ বিভাগ। এখানে কিছুক্ষণের মধ্যে সব বাচ্চারা এসে বসে পড়বে, তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এইখানে প্রচুর খেজুর এনে রাখছে, খেজুরের সাইজটা অনেক সুন্দর, এটা সব হুজুরাই অনেকটা পছন্দ করছে। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। আর এই জায়গায় মুড়ির বস্তা এনে রাখা হয়েছে। এই যে নিচে পেঁয়াজ, প্রতিদিন বোট রান্না করার জন্য। আর এটার মধ্যে মেবি হচ্ছে এটার মধ্যে বোট হবে, হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে বোট। আর এই জায়গায় ধনিয়া টনিয়া বা ধনিয়া গুঁড়া যেগুলো আছে আর কি, মশলা যা আছে সব এই জায়গার মধ্যে আছে।
এই যে হুজুর তরমুজ ডিজাইন করতেছে। ওয়াহ, নাল আছে না? তরমুজের দাম যদি অনেক বেশি, তবে আপনি যদি ঠিকঠাক দামাদামি করতে পারেন তাহলে আনতে পারবেন।
ভালো তরমুজ কিনতে পারবেন।
দেখছেন তরমুজটা একদম লাল, আর হয়তো মিষ্টি হবে, যেহেতু রোজা এই জন্য মুখে দিতে পারতেছি না। যাবে হুজুর ছেলে হাইসা দেয়, তাকে একটা হাই কও না, তাও কইবা না, তা একটা সালাম দাও। সালাম দিছে, উত্তর নিয়েন কিন্তু গাইস। অর্ধেক দিও আর অর্ধেক রেখে দিও। হয়েছে। এই যে হুজুরে পুরান ঢাকার স্টাইলে হাতে শরবত বানাইতেছে। এখানে ট্যাং, লেবু আর কি চিনি, লবণ। গাইস এই জায়গায় সবার জন্য ইফতারি দেওয়া হয়েছে। এখন আমার ফোনে অনেকটা চার্জ নেই, এই জন্য এখানে কাট করতে হবে, না হয় আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাইতে পারতাম। এখানে কি শসা দিতেছে। তো এই জায়গার মধ্যে এক একজনকে কি কি দিছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই জায়গায় চার পিস তরমুজ আছে, পাঁচ পিস আঙুর, তিনটা স্ট্রবেরি, একটা জিলাপি, শাহী জিলাপি, তিন পিস শসা, একটা কলা। হয়তো কিছু পরে আরও কিছু অ্যাড হবে, কিন্তু ততক্ষণ হয়তো আমি আর ভিডিওটা চালাইতে পারবো না। তো আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।